Hello friends, welcome back to my channel. আজকে আমি দুর্দান্ত টেস্টি আর হেলথের জন্য খুব ভালো একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটি যদি আগে না বানিয়ে থাকেন তাহলে পুরো রেসিপিটি মন দিয়ে দেখতে হবে, স্কিপ কিন্তু করলে একেবারেই চলবে না। কারণ রেসিপির মধ্যে মধ্যেই আমি এমন কিছু কথা বলে থাকি যেটা কিন্তু রান্নার ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব বাটনটি কিন্তু প্লিজ প্রেস করে দেবেন। আমি প্রথমেই এই পাতলা ঝোলের জন্য নিয়ে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছের পাতলা ঝোল কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই গরমে কিন্তু একবার ট্রাই করে নেবেন। খুব ভালো করে লবণ আর হলুদটা এই পাবদা মাছের মধ্যে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে, যাতে এর মধ্যে আরও বেশি করে সুস্বাদু হওয়ার জন্য নুনটা ঢুকে যায় এবং টেস্টটা লাগে একবারে দুর্দান্ত। এরপরে একটি ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। চেষ্টা করবেন মাছগুলোকে সর্ষের তেলেই ভাজার, তাহলে কিন্তু এটা টেস্টটা বজায় থাকবে। অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং মাছগুলো আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে দেবেন। তেলটা গরম হওয়ার পরে তারপরে কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে ভাজবেন, কারণ পাবদা মাছ একেবারে বোম ব্লাস্টিং করে, ফেটে ফেটে গায়ে হাতে গরমের মধ্যে পড়লে কিন্তু অসম্ভব জ্বালাপোড়া করতে পারে। তাই একেবারে গ্যাসের ফ্লেমটা লো করে ওপর থেকে ঢাকা চাপা দিয়ে দিয়ে এই রকম কড়া করে মাছটাকে ভেজে নিতে হবে। তাহলে ঝোলের মধ্যে দিলে এটি চটজলদি গলে যাবে না, আর কিন্তু এটা খুব সুন্দর খেতে লাগবে। দেখুন, একটা একটা করে মাছ আমি তুলে আলাদা করে রেখে দিচ্ছি। একবারেই যেহেতু সব মাছ ভাজা যাবে না, তাই কিন্তু আমি দুটো সেটে মাছগুলো ভেজেছি। দেখুন, লো ফ্লেমে মাছগুলোকে এইভাবে বসিয়ে বসিয়ে ভেজেছিলাম বলে মাছটা কিন্তু ফ্রাইং প্যানের সঙ্গে লেগে গেছে। তবে অসুবিধা নেই, অল্প তেলে মাছ ভাজলে এইভাবে কিন্তু লেগে যেতেই পারে। কেয়ারফুলি মাছগুলোকে তুললেই হলো, ব্যাস। এরপরে দ্বিতীয় সেটে আমি তেলটা যে ভেজেছিলাম তারপরে যেটুকু তেল ফ্রাইং প্যানের মধ্যে ছিল সেটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি। কড়াইতে কেন ভাজলাম না সেটা প্রশ্ন আসতে পারে, তার জন্য বলে রাখি ফ্রাইং প্যানে ভাজলে অনেকগুলো মাছ একসঙ্গে ভাজা যায় আর মাছগুলো বেঁকে যাওয়ার কিন্তু চান্স থাকে না। তাই আমি ফ্রাইং প্যানেই নর্মালি মাছগুলো ভেজে থাকি। ওই অল্প একটু তেলেই আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন এবং তারপরে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এরপরে যেহেতু পাতলা আলুর ঝোল হবে তাই আলুগুলোকে লম্বা লম্বা কেটে রেখে দিয়েছি। আপনারা আমার মাছের অন্যান্য রেসিপি দেখলেও বুঝতে পারবেন যে মাছের ঝোলে কিন্তু এই রকম আলুই আমি কেটে থাকি, সেটা আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং এর ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার আগে এর মধ্যে হলুদ গুঁড়ো পরিমাণ মতন, লবণ স্বাদ অনুযায়ী ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, আলুগুলোকে একটু সময় করে ভেজে নিতে হবে যাতে এর মধ্যে লবণ আর হলুদটা খুব ভালো করে মিক্সড হয়ে যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে।
চলুন তাহলে মাছের ঝোলের মশলাটা এই পর্বে করে নিই। এই মাছের ঝোলের মশলার জন্য আমি এখানে দিয়েছি সাদা জিরে। গোটা সাদা জিরে ইউজ করবেন, আপনারা গুঁড়ো জিরে ইউজ করতে যাবেন না, তাহলে কিন্তু এটার যে ফ্লেভারটা বা টেস্টটা পাওয়া যাবে সেটা পাওয়া যাবে না। এখানে একটা ছোট্ট পেঁয়াজ নিয়েছি এক টুকরো মতো আদা এবং নিয়েছি টমেটো আর নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। এখানে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা ইউজ করেছি যাতে এটা হেলদি থাকে। এক টুকরো আদাটাকে ছোটো ছোটো কুচি করে নিয়েছি যাতে এটা খুব সহজেই পেস্ট হয়ে যায়। দেখুন হাফ ইঞ্চি মতন আদাই আমি ইউজ করেছি। বেশি আদা ইউজ করলে মাছের ঝোলের টেস্ট কিন্তু অনেক সময় তেতো হয়ে যায়, তাই বেশি আদা ইউজ করা থেকে বিরত থাকতে হবে। এরপরে এটা খুব ভালো করে মিক্সার জারে কিছুক্ষণ পরপর ঘুরিয়ে নিয়েছি যাতে জিরেটা খুব ভালো করে পেস্ট হয়ে যায়। এই পেস্ট হওয়া মশলাটা আমি এই ভেজে রাখা আলুর মধ্যে দিয়েছি। দেখুন আলুটা কিন্তু অলরেডি খুব সুন্দর করে কুকড হয়ে গেছে। সম্পূর্ণটা কুকড এখনও হয়নি, তাই এর মধ্যে পরে জল মেশাতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। রান্নার ছোট ছোট টিপস বা ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য এরপরে এখানে কিন্তু জল মিশিয়ে দেব। দেখুন কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়িয়ে যেতে হবে এবং সম্পূর্ণ ড্রাই হয়ে গেলে যতটুকু তেল ছিল সেইটুকু তেল যদি ছেড়ে যায়, এরপরে এখানে আমি জল ইউজ করেছি। আপনারা নর্মাল জলও ইউজ করতে পারেন বা উষ্ণ গরম জল ইউজ করলে টেস্টটা খুব ভালো বজায় থাকে। যদিও আমি এখানে নর্মাল কিন্তু জলই ইউজ করেছি। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং সম্পূর্ণ মশলাটা যাতে ঝোলের সাথে মিশে যায় সেটি কিন্তু খেয়াল করতে হবে। দেখুন জলটা একটু বেশি করে দেবেন, কারণ আমরা যেহেতু মাছের ঝোল খাবো বলে এই রেসিপিটি করছি, তাই মাছের ঝোলের জন্য ঝোলটা একটু বেশি করেই দিতে হবে। লবণটা ফাঁকে টেস্ট করে নেবেন যে কেমন হয়েছে, এর টেস্টটা ঠিকঠাক করে আছে কিনা। যদি লবণ কম বেশি হয় তাহলে জলটা একটু বাড়িয়ে নিতে পারেন, আর যদি কম হয় তাহলে আরও একটু লবণ এখানে অ্যাড করে নিতে পারেন। আলুগুলো একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা মাছগুলো ওপর থেকে দিয়ে দেব। ভালো করে মাছগুলোকে এই পর্বে ফুটিয়ে নিতে হবে। যেহেতু মাছগুলো কড়া করে ভাজা হয়েছে তাই ভেঙে যাওয়ার চান্স কিন্তু নেই। খুব সুন্দর করে এটাকে ফুটিয়ে নিতে হবে। মিনিট দুয়েকের জন্য হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিতে হবে এবং ঝোলটা যাতে কমে না যায় সেটা কিন্তু খেয়াল রেখেই জলটা আগে থেকে দিতে হবে। ব্যাস রেডি হয়ে গেছে। আমি একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা কত হেলদি আর টেস্টি লাগছে, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। তাই অন্য কোনো মাছের ঝোল আর খাবেন কেন? পাবদা মাছ যদি এইভাবে ঝোল না খেয়ে থাকেন তাহলে একবার অবশ্যই ট্রাই করবেন।
আর এই মাছটিতে রয়েছে অসংখ্য গুণ, ওমেগা 3, ওমেগা 6, হার্টের বিভিন্ন প্রবলেম থেকে কোলেস্টেরল কমানো, এই সব কিছুই কিন্তু এই পাবদা মাছ বিশেষভাবে কার্যকরী। সো আজকের মতন এটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। Bye bye friends.